আজও জামিন হল না রাষ্ট্রদ্রোহের মামলায় ধৃত ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের। তবে বাংলাদেশ হাইকোর্ট জানতে চেয়েছে কেন সন্ন্যাসীকে জামিন দেওয়া হবে না। বিচারপতি ইউনূস সরকারের হলফনামা তলব করেছেন। মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান এবং বিচারপতি মোহাম্মদ আলী রেজারের বেঞ্চ চিন্ময় কৃষ্ণ জামিন মামলায় ইউনূস সরকারের কাছে এই উত্তর চেয়েছেন। আদালতে জামিন আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য এবং প্রবীর রঞ্জন হালদার। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক এবং অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আসরাদুল রৌফ। সন্ন্যাসীর আইনজীবী সওয়াল করেন, ত্রাসের দেশ বাংলাদেশে দুর্গতদের জন্য লড়াই করা সন্ন্যাসীরাই গ্রেপ্তার করা হচ্ছে। তারা আদালতের সামনে তুলে ধরেন কিভাবে বিনা বিচারে 3 মাস ধরে বাংলাদেশের জেলে বন্দী হয়ে রয়েছেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। তার হয়ে কিছু বলতে গেলেই বারবার আক্রান্ত হতে হয়েছে আইনজীবীদেরও, হুমকির মুখেও পড়েছেন তারা। এমনই অভিযোগ উঠে আসছে বাংলাদেশের তরফ থেকে। Bureau report, Nobel Bangla.